How much is the price of the SIM? Please give me this SIM. 30 riyal.
মক্কায় এসে নিয়ে নিলাম একটি মোবাইল সিম। এটি নিতে খরচ হয়েছে 30 রিয়াল। এটিতে যে প্যাকেজটি আছে ওইটিতে 15 দিন পর্যন্ত চলবে। অনেকটা বাংলাদেশের মতোই আঙুলের ছাপ দিয়ে সিমটি নিতে হয়েছে। বিভিন্ন প্যাকেজের সিম যেমন 30 রিয়াল, 60 রিয়াল, 85 রিয়াল, 100 রিয়াল, 160 রিয়ালের সিমও আছে জায়গায়। তো যেটি ইচ্ছা ওটি নিতে পারেন। আমি যে সিমটি নিচ্ছি এটি যারা এখানে Umrah করতে আসে তাদের জন্য। অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।